আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে এগেছি। তো এটা হলো মূলত আমরা কৃষি উদ্যোক্তা উন্নয়ন প্রকল্পের আওতায় আমরা আসছি একটা মাশরুম প্রজেক্টে, মানে আমরা সামনাসামনি দেখার জন্য। তো আমরা এখন প্রবেশ করব মাশরুমের একটা বড় শেডের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো প্যাকেটে মাটি ভরাট করা আছে। তো এগুলো হচ্ছে <clears throat> milky mushroom বলা হয়, যেগুলা গরমের সময় হয়। নিচে মাটিতে মিল্কি মাশরুম তৈরি করা হচ্ছে প্যাকেটের ভিতরে। মাশরুমের <clears throat> বীজগুলা দিয়ে নিচে রেখে দিতে হয়, এগুলা দিয়ে যে মাশরুম বের হয় তাকে মিল্কি মাশরুম বলা হয়। আর এখানে যে প্যাকেট দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মাশরুম বের হয়েছে। তো এটা <clears throat> হলো বটম মাশরুম। তো এইগুলা টাঙিয়ে রাখতে হয়। উপরে বাঁশ আছে, সেই বাঁশের সাথে কড়ের সিকা তৈরি করা আছে, সিকে বলা হয়। তো সিকেতে কীভাবে দেখুন সাজানো আছে প্যাকেটগুলা। তো এই প্যাকেটগুলা থেকে মাশরুম বের হয়। তো এইগুলো অনেকদিন আগে থেকেই ওনারা কালেক্ট করছে। কালেক্ট করতে করতে মাশরুমগুলো শেষ হয়ে গেছে, প্যাকেটের কাজও শেষ। তো আমরা শেষের দিকে আসছিলাম। তো কিছু কিছু প্যাকেটে হয়তো আমরা দেখতে পারবো। আমরা চারিদিকে দেখতেছি কিভাবে মাশরুমের প্যাকেটগুলো ঝোলানো আছে। এই যে একটা মাশরুম দেখতে পারছেন, এটা আর 2 থেকে 3 দিনের ভিতরে কাটা যাবে। অনেকগুলা মাশরুম আছে, এগুলো প্রায় শেষের দিকে। আমরা শেষের দিকে আসছিলাম প্রজেক্টটা ঘোরার জন্য। তো <clears throat> দেখুন আমরা উদ্যোক্তা <clears throat> ভাইয়ের সাথে কথা বলি। কথা বলার পরে উনি বলে এটা প্রজেক্টটা শেষের দিকে, এখান থেকে অনেকগুলো মাশরুম কালেক্ট করছে। আর ওনার নিজস্ব একটা স্টল আছে যেখানে উনি হচ্ছে মাশরুমের চপ তৈরি করেন এবং সেল করেন। ওনার এই মাশরুমগুলো ওনার স্টলেই সব বিক্রি হয়ে যায়। তো তাছাড়াও কেউ যদি ওনার মাশরুম ক্রয় করতে চায় তো উনি তাদেরকেও দেয়। কিন্তু উনি বলতেছেন আমারই প্রতিদিন 2 থেকে 2.5 কেজি মাশরুম প্রয়োজন হয়, যা আমি উৎপাদন করে শেষ করতে পারি না। এই যে এইগুলো হচ্ছে মিল্কি মাশরুম, যেগুলো মাটিতে তৈরি করা হয়। আপনারা যারা মিল্কি মাশরুম করতে চান রোদের সময় গ্রীষ্মকালে, তো আপনারা মাটিতে করতে পারবেন। এবং শীতের জন্য এই যে প্যাকেটে যে মাশরুমগুলো করেছে উপরে ঝুলিয়ে রেখেছে সেগুলো। আর ডান দিকে দেখতে পারলেন ওইগুলো হচ্ছে মানে নতুন প্যাকেট করছে, ওগুলা কিছুদিন পরে ঝুলায় তারপরে কাটবে। তো এই যে আমাদের সামনে এই টুপি জুব্বা পরা এই হুজুরটা, ইনি হচ্ছেন উদ্যোক্তা। উনি যাবতীয় বিষয় বলতেছেন, কিভাবে কি করে না করে, কেমন লাভ হয় সেগুলো বলতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।